আসসালামু আলাইকুম, কি অবস্থা বেকের আছেন নি বালা? এটা হইলো আঙ্গ কোম্পানি। ঘটনা হচ্ছে এই চ্যানেলটা তো আঞ্চলিক ভাষা চলতে আছে, এলাই শুদ্ধ তো কইতাম হারি সমস্যা নাই, এটা আঞ্চলিক ভাষা দিয়ে ভয়েস দিতে আছি, বুঝছেন নি? কেউ আবার মাইন্ড করিয়েন না। এখন হইলো একটা লরি আইছে, মাল আনলোড করতে হইব আর কি। এগুলা মানে একবারে অনেকগুলা অর্ডার দিছে, আইছে এখন নামাইতে হইব মাল। কেরান দিয়ে পোলা পাইনে মাল নামাইতে আছে। এই যে এরা কইতে আছে ঘরে লোক কেমনে নামাইবো কি করব, উপরে ড্রাইভারের হেল্পার আছে, নিচে কেরান চালা যান হেও বেশি ভালো বুঝে না, নতুন হলাইন তো এই আর কি। হুরান লোক হইলে এক মিনিট দুই মিনিটের ভিতরে ফ্লেট একটা নামালাম যা। এখন এয়া মনে করেন চার পাঁচ মিনিটেও একটা নামাইতে পারে না, এই আর কি। আচ্ছা দেখা যাক কি অবস্থা। ঘটনা হয়েছে মিউজিক দিলে কপিরাইট আইয়ে, হ্যাঁ ইয়েলাই ভয়েস দিতে আসি, দেই কি অবস্থা। ভয়েস দিছাই কোনো কপিরাইট আইয়ে টাইয়ে নি, ভয়েস দিলে ইনশাল্লাহ কপিরাইট আইতো না। যাক ভিডিও ভালো লাগলে শেয়ার টেয়ার করে দিয়েন। অনলাইনে পজিশন ঠিক করতে আছে, প্লেট উড়াইতে আছে উড়াইতে আছে। প্লেট আর কি সেন্টারের মধ্যে লাগান লাগে, তো ওই যে দোনো সাইডে লেভেল থাকলে একবারে উড়ে যায়। এখন এত সেন্টারও বুঝে না। যাক দেখা যাক কতক্ষণ লাগে উড়াইতে। এত প্লেট উড়াইতেই লাগবো মনে হয় দশ মিনিট যে বাজে শুরু করছে। এটা হইলো আর কি কেরান, এটা দশ টন লইতো আরে, এন মাল মাত্র দুই তিনশো কেজি হইব মাত্র। দশ টন লোড লন যা, মানে দশ টনের কেরান, দশ টনের বেশি লন যা, তো মানে লিমিট আর কি দশ টন। তা আমরা বেশিরভাগ দশ টন কোনো সময় উড়াই না, এই আট টন নয় টন পাঁচ পাঁচ ছয় টন চার টন এইভাবে নর্মাল থাকে আর কি। এই আর কি উড়াইতে আছে। এরা হইছে নেপালি। আমার কোম্পানির মধ্যে আমরা লোক হইছি দশ এগারো জন, আমি একলা বাঙালি আর সবগুলো হইছে নেপালি। যাক এবার লেভেল হইছে, মাঝখানেও সেন্টারে উঠছে, আবার উড়াইতে আছে উপরে। উপরে উঠানোর পরে আর কি ওই ফ্যাক্টরির ভিতরে নিয়ে রাখবো। এটা ফ্যাক্টরির বাইর সাইড, এখানে গাড়ি আসি পার্কিং করে বা এটা পার্কিং এরিয়া আর কি।
যাক, এবার যাইতে আছে আস্তে আস্তে, দেখা যাক, যাক যাক। হুম, হয়েছে। আবার নিচে কর, হালকা নিচে কর। হ্যাঁ ঠিক আছে, ঘুরে সোজা করিল, সোজা কর, হ্যাঁ ঘুরা ঘুরা, সোজা করিল। আচ্ছা, সোজা করে পজিশন ঠিক কর, এর পরে জোঁত করে চলে যাবি ডাইরেক্ট। জোঁত করে টিপ দিবি আর কোঁত করে চলে যাব। এগুলো যেন দেখা যায় সাইডে দিয়ে, এগুলো হচ্ছে পাইপ। আমগো ফ্যাক্টরির মধ্যে হইলো শুধু কাটা ছিঁয়ার কাজ আর কি। এখানে বড় বড় মাল আইয়ে আর আমরা কাটি কাটি কাস্টমারে দিই। কাস্টমারে যেরকম অর্ডার দেয় ওরকম মানে ছোটো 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 পিস করে করে দিই, এই আর কি। এখানে দুইটা সেকশন, একটা হইছে পাইপ আর হইলো সাফ, আর আরেক সাইড হইলো ফ্লেট। এই আর কি অবস্থা। এই যে পুরো ফ্যাক্টরির ভিউ, এটা ফ্যাক্টরির মধ্যে ক্যারেন আছে দুইটা, দোনোটাই দশ টন দশ টন করে, দোনোটা একে। আর সিএনসি মেশিন আছে তিনটা, বেঞ্চ মেশিন আছে চারটা। মানে ফ্যাক্টরি হিসাবে লোক বেশি না, লোক এগারো জন এই আর কি। এইখানে রাখবো আর প্লেট এটা। এই সাইডে সব হইছে প্লেট, বড় ছোট। এখন হাইয়েস্ট আছে একশো ষাট এম এম তো লেখা আছে, একবারে এক এম এম এর তাই ধরি একশো ষাট এম এম তো লাইক।
हाय बोलेगा हाय।
এই আর নতুন প্লেট আছে তো এখন ওই মানে যেখানে ফুল প্লেট রাখে ওই জায়গার মধ্যে রাখতে আছে। ব্যালেন্স প্লেট তো চারিদিকে আছে, এখন ফুল প্লেট এক জায়গার মধ্যে রাখতে আছে।
पैसा देगा तब ना।
যাক, এখন সেন্টারে আইছে, এখন নিচে নামাইতে আছে। রাখ রাখ, রাখতে আছে। যাক, রাখতে সময় একটু সোজা টোজা করে রাখান লাগে আর কি। সোজা টোজা করে রাখলে তো এই প্লেট দেখতেও সুন্দর দেখা যায়। এটা প্লেট বেশি না, মাত্র Honda M M. Honda M M হইলো মানে হাফ ইঞ্চির থেকে একটু বেশি আর কি, ইঞ্চির হিসাব করতে গেলে হাফ ইঞ্চির থেকে একটু বেশি। আর এম এম হইলো Honda M M, M M তো এখন অন সবাই বুঝে এই আর কি।
যাক, এখন ওই মুখ খুলতে আছে আর গিয়ে লগে দিয়ে লিখতে আছে আর এই সাইডে দি যে হুন্ডা এম এম। তো হুন্ডা এম এম লিখলে কি হয়, উর্ফে দিয়ে ধরেন আরেক প্লেট রাখলে আর সমস্যা না দেখতে, যে সাইডে দিয়ে দেখা যায় যে এটা হুন্ডা এম এম। এর কইতে আছে হর হর হর, নলে মাথা বাই লাগাই দেবো। এ কইতে আছে মাথা বাই লাগাই দিলে সমস্যা নাই, দুই চার দিন আমি হুতি হুতি খাইতে পারবো, এই আর কি। যাক, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন।